Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে কী বার বলো তো? আজ হচ্ছে শুক্রবার। তো এই যে সকালবেলা উঠে পড়েছি দেখো ঘুম থেকে, একটু বেলাই হয়ে গেছে। তো তারপর এই যে দেখো এখন একদম সর্বপ্রথম বেরিয়ে তো ওই যে হাতে যে জিনিসটা দেখলে ওই যে টিফিন বক্স ছেলের, ওইটা নিয়ে বেরোলাম। আর হচ্ছে কি বেশ একটা হাতে ছিল, তো ওইটা হচ্ছে ফেললাম। আর এদিকে হচ্ছে ঝাড় দিচ্ছি, আগে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাতে হয়েছে বৃষ্টি, দেখেছো ভেজা ভেজা উঠোনটা পুরোটা। তো আর এই যে ভিজে গেলে এই যে আমাদের গাড়িটা থাকে টোটোটা, তো সেইটার হচ্ছে এই যে চাকাতে যে কাদাগুলো থাকে সেগুলো এই যে এদিকটা চলে আসে। এই দিকটা যেহেতু ঢালু করা আছে, মানে কলের সাইড থেকে জলটা বেরিয়ে যায় ড্রেনে, তো এই যে আমার ঘরের সামনে এসে মাটিগুলো আর যেতে চায় না। তো এই যে ঝাড়টার দিয়ে জল টল দিয়ে সকালে আমাকে ধুয়ে তারপর ফেলতে হয়। তো এই যে ক্যামেরা করে দিচ্ছে কে বলো তো? আমার বর। তো খেয়াল নেই ও কাজে থেকে এসেছে নাকি আমার ঠিক মনে নেই। তো তারপর দেখো এই যে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ওই দিকটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলাতেই, আমার শাশুড়ি মা ঝাড় দিয়ে নিয়েছে ওই দিকটা। তো ঝাড় দিয়ে তারপর হচ্ছে ঝাঁটাটা ধুতে এসেছি, কারণ ঝাঁটাটা ধুয়ে তারপর রোদে দিয়ে দিতে হবে, না হলে ঝাঁটাটা মানে নোংরা লেগে থাকবে। তো সে কারণে এই যে এটা আমাদের প্রতিদিনেরই মানে ঝাঁটাটা ধুয়ে রোদে দিয়ে দিই আমরা। তো হচ্ছে তারপর এই যে এখন যে বাসি বাসনগুলো ছিল সব সেগুলো বের করে নিয়ে তারপর হচ্ছে ধুতে যাব। তো বেশি কিছু ছিল না, এই অল্প দু একটাই ছিল। আর ভাতের মারটা দিয়েছিলাম না, তো সেটাই হচ্ছে দেব গরুর জন্য যে বালতিটা রাখা আছে ওই বালতিতে। তো উনি না রোজ দিন এসে নিয়ে যায়। উনি এখন ওনার শরীর খারাপ হওয়ার পর হচ্ছে মানে তাড়াতাড়ি আসে, ওই 10টা 9:30 10টা এরকম টাইমে, বা কোনো দিন 11:30 12টা। যেদিন দু একদিন আমার রান্না হয়ে যায়, দু একদিন হয় না। তো সে হিসাবে আমি ভাতের মারটা প্রতিদিন দিতে পারি না, তো পরের দিন দিয়ে দিই, নিয়ে যায়। তো ওরকমটাই আজকেও হয়েছে, আগের দিন দিতে পারিনি, তো সেটা আজকে দিয়ে দিচ্ছি, নিয়ে যাবে একটু পরে এসে। তো তারপর এদিকে হচ্ছে মানে আজকে সকালবেলাতেই আমি একদম মানে ইয়ে করে নিয়েছি যে কী কী রান্না হবে আজকে, মনে মনে ভেবে নিয়েছি। তো হচ্ছে ঘুম থেকে উঠেই আগে ভাবছিলাম শুয়ে শুয়ে কী রান্না করব, তো আজকে এটা রান্না করব মনে মনে ভাবলাম। তো এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। আর আগের দিন তো সেই পুঁই শাক কেটে রেখেছিলাম, দেখেছিলে তোমরা, তেল ছিল না, তেলের বোতল ফেলে এসেছিলো দোকানে, তো সে কারণে আর রান্না করা হয়নি। আর রাতে তো শাক টাক কিছু করবো না, তো সে কারণে করিনি। এই শাকটা ভাবলাম যে আজকে করব, কিন্তু আজকেও করা হলো না। কারণ কি বলো তো, তো এটা ওটা করতে করতে দেখছি 2-3 পদ হয়ে গেছে, আর ওই 3-4 পদ দিয়ে আমি না খেতে পারি না। তো সবগুলোই ধরো ভালো হয়েছে, তাহলে কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবো সেটাই বুঝতে পারি না। তো সে কারণেই হচ্ছে এতগুলো পদ আমি করতে চাই না, আমার দুটো হলে বেস্ট হয় একদম। তো তারপর হচ্ছে এই যে দেখো একটু জল খাবো, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন একটু এই যে জল খাবো বলে চা খাবো, তাও তার আগে জল খেতে হবে। তো সে কারণে এই যে জল ভরে নিচ্ছি, বোতলে জল শেষ হয়ে গেছিলো, জলটা খাবো এখন। আর এদিকে হচ্ছে ওরা দুজনা কি বেশ করছে খাটে বসে বসে, আমার ঠিক মনে নেই, ওই দেখো আবার দেখছে এদিকে, তো দেখে আবার লুকিয়ে পড়লো। তো চলো এবার চাটা করে নিয়ে আসি। তার আগে হচ্ছে ছেলের জন্য একটু মানে হরলিক্স গুলে দিতে হবে। কদিনও না ওলট পালট করে মানে খাওয়াতে হয় ওকে, ওই নিজেই বলে দেয় যে আজকে এটা খাবো ওটা খাবো। এই যে কদিন ওকে ইয়ে দিয়েছি, মুসলি দিয়েছি, এখন হচ্ছে মুসলি খাবে না, এবার হচ্ছে খাবে হরলিক্স। তো ওই যে এখন আবার 2-3 দিন চলবে হরলিক্স হরলিক্স করে পাগল করে দেবে, এখন হরলিক্স, তারপর আবার কদিন দেবো কর্নফ্লেক্স, এরকম করে দেবো। তো তারপর এই যে আমাদের জন্য বসিয়ে দিয়েছি চা ওই বাটিটাতে।
এখন দেখো এই যে সব কাজকর্ম করে চা খেতে বসেছি, এখন বাজে হচ্ছে 10টা।
আমি হরলিক্স।
তো হ্যাঁ, কাপ নেই, কাপ গেছে দুটো, পরপর দুটো কাপ ভেঙে গেছে, তো আর দুটো আছে, ওই একটা ছেলে খাচ্ছে, একটা ওর পাপা খাচ্ছে, আর একটা এই যে গ্লাসে করে আমি খাচ্ছি। আমাদের ঘরে গ্লাসও নেই, এই একটা স্টিলের গ্লাস, গ্লাস কাজে লাগে না যে, আর একটা আছে কাঁসার গ্লাস, তো ওই কাঁসার গ্লাসটাতে তো চা খাওয়া যাবে না। আর বিস্কুটগুলো কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে,
না হরলিক্স।
চিবানো যায় না কিছু।
শক্ত না, শক্ত। বাবা, হলুদ কেন হয়?
রান্না হবে আজকে, আজকে কি কি রান্না হবে সব ঠিক করে নিয়েছি এখন থেকেই। করব হচ্ছে ভাত, আর ডিম সেদ্ধ বসালাম, ডিমের কারি করব, নাহলে ডিমের ঝোল করব, আর করব হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে করলা আর আলু আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো একটা।
বাবা, আমাকে টোটোতে দাঁড়াতে দাও না কেন?
দাঁড়াও তো মাঝে মাঝে, পড়ে যাবা তো তাড়াতাড়ি আর জোর করে পড়ে যাবা।
তো এখন জামা কাপড় আছে কালকের অনেকগুলো, ওইগুলোকে এখন গোছাতে হবে, ভাঁজ করব।
ও,
তার আগে বিছানাও গোছানো হয়নি, বিছানাটা গোছাবো।
শক্ত করে ধরো।
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তারপর ওরা বাবা ছেলে দুজনে মিলে কোথায় বেশ একটা গেল, আর বাজারের দিকে হয়তো গেছে। আর এই যে আমি এখন আমার ঘরের কাজকর্ম করতে লেগে পড়েছি। কাজকর্ম বলতে এই যে বিছানাটা না গোছালে না মনটা ঠিক ভালো লাগে না। আগে তো কিন্তু সব আমার কাজ করা হয়ে গেছে, তারপর এই যে এসেছি বিছানা গোছাতে। আজকে চাদরটা চেঞ্জ করব। তো তারপর এই যে দেখো এই যে মানে এই ইয়েটাকে প্রতিদিন তো আর ঝাড়া হয় না, ওপর ওপরটা ঝাড়ি, তো ওইখানেও না বালি বালি থাকে, জানি না কি করে ওই চাদরের নিচে বালি যায়। তো তারপর দেখো এই যে ঝেড়ে তারপর এই যে বিছানার চাদরটা পেতে নিলাম।
এবার হচ্ছে বালিশ টালিশগুলো, আর আমাদের না এই কাঁথা লাগে তিনজনার তিনটে, তো কোনো দিন তিনটে কাঁথাতেও হয় না, একটা পায়ের কাছে হয়তো পড়ে থাকে আর একটা নিয়ে দুজনা টানাটানি করে, এরকমটাই হয়। তো এর আগের দিনও তাই হয়েছে। আমি এই বিছানার চাদরটা গায়ে দিয়েছি, গায়ে নিয়েছিলাম, আর অরেঞ্জ কালার যেটা পাতালাম তো ওইটা, আর একটা দেখছি পায়ের কাছে পড়েই আছে, আর দুজন দুটো নিয়েছে, তো সেটা মানে ওটা নিয়েও মারামারি, এরকমটা ঘুমের মধ্যে কিন্তু এগুলো হয়। তো তারপর আমি সকালবেলা উঠে দেখছি সব এই কাঁথা টাথাগুলো আওলানো রয়েছে এরকমটা। তো তারপর হচ্ছে এই যে বালিশ টালিশগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর আমার খাটটা না পরিষ্কার করেছিলাম, তারপর অনেকটা গ্লেজি হয়ে গেছে খাটটা। তো কিন্তু হচ্ছে আমার ঘরের লাইটটা ভালো না, তো সে কারণে হচ্ছে ঠিক করে মানে বোঝা যায় না, মোট কথা এটা। তো তারপর হচ্ছে এই যে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। তারপর আগের দিনের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই এখন ভাঁজ করে নেব ভাবছি। বেশ কিছু জামা কাপড় ছিল, হচ্ছে ছেলেরগুলোই বেশি, তো সেগুলো এখন এই যে ভাঁজ করব বলে এই যে শুরু করে দিয়েছি। মানে এগুলো কি বলতো, যেদিনকারটা সেদিনকার গোছাতে মনে হয় আমার বিরক্তি লাগে, ওই চেয়ারের ওপর ফেলে রাখি। বাঙালি তো, এক সাইডে ওই ঘরের কোণে একটা চেয়ার থাকবেই, সেই চেয়ারে ফেলে রাখতে হবেই, নালে পেটের ভাত হজম হবে না, এরকমটা মনে হয় আমার। তো হচ্ছে এই যে রেখেছিলাম, তো সেগুলোকে নিয়ে এখন এই যে ভাঁজ করছি। ভাঁজ সঙ্গে সঙ্গে কিন্তু আমি আগে কি করতাম জানো, আগে যখন মানে ছেলের অনেক জামা কাপড় হতো, ছেলে ছোট ছিল বা আমার বিয়ের পর পর কী করতাম, ওই যেখানে আমি মানে মেলতাম ওইখানেই সব ভাঁজ করে করে নিয়ে চলে আসতাম ওইখান থেকেই, তাহলে আমার আর ঘরে এসে ভাঁজ করতে হতো না, বেশ ভালো হতো জানো। কিন্তু এখন আর হয় না, কারণ ওই যে ছেলে এদিকে দৌড়ে চলে যায়, ওইদিকে দৌড়ে চলে যায়, দেখতেও হয়। ও তারপর ওর চোখের আড়াল হলে কী করে দেবে, সেজন্য আর মানে নিয়ে চলে আসি, ওইখানে ভাঁজ করে নিয়ে আসি না। আর এদিকে দেখো এই কভারগুলো চেঞ্জ করলাম না, কারণ বালিশের কভারগুলো, কারণ কি বলতো ওই কভারগুলোও চেঞ্জ করেছি দু একদিন আগেই, কিন্তু হচ্ছে নোংরা হয়নি বলে চেঞ্জ করিনি। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু শাড়ি পরেছিলাম না, কালকে রাতে একটা ট্রেন্ডিং ভিডিও বানিয়েছিলাম ইনস্টাগ্রামে, তোমরা চাইলে দেখতে পারো আমার ইনস্টাগ্রামে, তো এই ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, তো ওর জন্যই শাড়িটা বের করেছিলাম। শাড়িটা মানে পরিনি, এমনি একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, ট্রেন্ডিং চলছে, সেটাতেই রিলস বানালাম সবাই মিলে। তো ওটার জন্যই আমার বিছানার চাদর লাগতো, কিন্তু আমার বিছানার চাদর বেশি একটা ছিল না, তো একটা পাতা ছিল, আর একটা মানে আর একটা হলে হতো, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, দুটো ছিল, একটা শ্যাওলা কালারের, তো সেটা তো বাতিল করে দিয়েছি, আর একটা আছে কিন্তু খুঁজে পাচ্ছিলাম না বলে তো ওইটা শাড়িটা বের করেছিলাম। তারপরে এদিকে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি ঘর।
মানে বাইরের কাজকর্ম সব করে নিয়েছি, কিন্তু ঘরের কাজকর্ম করা হয়নি। তো এই যে সেটাই করছি এখন, ঘরের এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলা না এই যে আগে ঝাড়টা দিয়ে তারপর ঘরটার পরিষ্কারটা করলে মনটা ভালো হয়ে যায়, কিন্তু আগে ওই যে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তাড়া থাকে যে চা করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, কতক্ষণ না খেয়ে থাকবে, সে কারণে ওই মানে বাইরের কাজগুলো আগে করে নিই। তারপর দেখো এই যে অনেক বেলা হয়ে গেছে, এখন চলে এসেছি ভাত বসাতে। তো অনেক বেলা বলতে প্রায় ওই 10টা মতো বাজে বোধহয়। তো এখন এই যে ভাত বসিয়ে নেব, ভাতের জল ওই যে দিয়ে দিলাম হাঁড়িতে। তো এবার হাঁড়িটা বসিয়ে দিয়ে চাল ধুতে যাবো। আর এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, সেটাও ছাড়াতে হবে। তো ডিম সেদ্ধটা ছাড়িয়ে নুন হলুদ মেখে রেখে দেবো। আর হচ্ছে ডিমটা না এই যে ছুলতে গিয়ে হাত থেকে না টুপ করে পড়ে গেছিলো একটা ডিম, তো সেটা না একদম ইয়ে হয়ে গেছে, কি বলবো আর মানে হাত থেকে পড়ে একদম কুসুম টুসুম সব উল্টো পাল্টা হয়ে গেছে এরকমটা। তো তারপর সেটাকে তুলে আবার ধুয়ে নিলাম। তো আমাদের 3টে ডিম লাগবে, কিন্তু 4টে সেদ্ধ করেছি। তো 4টে আর একটা যদি ছেলে খায় রাতে, তো সে কারণে ও খেতে চায় না, কিন্তু নিই একটা বেশি, ও ডিম সেরকম ভালো খায় না। তো এই যে দেখো ডিমগুলো এখন বারবার করে ধুয়ে নিচ্ছি। তো ছোলার পরে তারপরে যে চাকু দিয়ে একটু করে কেটে দিচ্ছি, কারণ হচ্ছে ডিম না ফেটে যায়, ওই তেলের ওপর দিলে একটু ভাজা করতে গেলে তখন ফেটে যায়, তো চোখে মুখে ছিটে আসতো এরকম করে। আগে আগে তো রান্না সেরকম জানতাম না। তো তারপর ওরকম একবার রিঠে মাছ ভাজতে গিয়ে চোখের ভেতরে তেল চলে গেছিলো, গরম তেল, তো তার জন্য এরকম ফাটি কেটে কেটে তারপরে দিই ডিমগুলো। তো তারপর এদিকে দেখো হচ্ছে কুমড়োর ফুল বাটা করব, অনেকগুলো কুমড়োর ফুল ছিল, তো এই যে সেই আগের দিন দিয়েছিল ওইগুলো। তো এই যে পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন কুমড়োর ফুলটা ধুয়েই তো রেখেছিলাম। তো তারপরে এই যে দিয়ে দিলাম কড়াইয়ের ওপরে, ওইখানে কুচি কুচি করে দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে হাতে তো বাটবো না, পেস্ট করে নেব মিক্সিতে। তো আর এইদিকে হচ্ছে করলাগুলো একটু ভেজে নিচ্ছি, এগুলো হচ্ছে চচ্চড়ি করব। এমনি কাঁচা করলা দিলে হচ্ছে ভালো হতো, একটু তেতো তেতো লাগতো, কিন্তু আমার ছেলে খাবে না, হাজব্যান্ড খাবে না, এই কারণে একটু ভেজে নিচ্ছি। তো একটু বেশি করে তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে তো উচ্ছে চচ্চড়ি করব। আর এইদিকে হচ্ছে আমার হচ্ছে কুমড়োর ফুলটা বাটা হয়ে গেছে। এটা এত টেস্ট হয়েছিল খেতে, কি বলবো তোমাদেরকে, আজকে আমি ফার্স্ট টাইম বানালাম। আর এদিকে করেছি এই যে ডিমের ঝোল। ডিমের ঝোলটা কিন্তু দেখতে একটু হচ্ছে সবুজ সবুজ লাগছে, কারণ আমি কাঁচা লঙ্কা খাই এখন, তো পেট জ্বালা করে বলে কাঁচা লঙ্কা খাওয়া শুরু করেছি কদিন থেকেই, তো তার জন্য ওই কাঁচা লঙ্কা দিলে তো সবুজ হবেই তরকারি। আর তারপর এই যে স্নান টান করে চলে এসেছি, এবার চুল আঁচড়াচ্ছি, আর এত চুল উঠে যাচ্ছে, কী যে করবো, পাগল হয়ে যাব ভাবছি, খুব চিন্তা লাগে এই চুল উঠে যায় যদি সব। আর দেখো মাথা একদম ফাঁকা হয়ে গেছে, আগে কত বড় খোপা হতো, আর এখন আমার চুলে একদম খোপাই হয় না দেখো।
এখন চলে এসেছি দেখো ভাত খাবার জন্য, ভাত বাড়বো। তো এখন দুপুরের খাবার টাইম হয়ে গেছে। এদিকে হচ্ছে থালা বের করে নিচ্ছি, নিচে সব থালা বাসন থাকে টেবিলের নিচে একটা ঝুড়ি আছে ওইটাতে। তো তোমরা দেখেছো তো যারা ডেইলি ব্লগ দেখো আমার। তো তারপর দেখো এটা কিন্তু বাঁ হাত মনে হচ্ছে, কিন্তু আমি বাঁ হাত দিয়ে না, এটা হচ্ছে ডান হাত দিয়েই করছি। আর এদিকে দেখো আমার জন্য উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। তো এটা খেতে যে আমার কি ভালো লাগে, উচ্ছে আর আলু মাখা থাকলে একসঙ্গে উচ্ছে আর আলু মাখবো, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে আমি সব ভাত এটা দিয়েই, আমার যতটা ভাত খেতে খাবার আমি ততটা ভাত এটা দিয়েই খেয়ে নিতে পারবো। তো চলো দুজনের জন্য ভাত বেড়ে নিলাম। তো চলো এখন দিয়ে আসা যাক। তো তারপর এসে আবার এই যে শশা কাটছি, তো তার আগে যেগুলো লাগবে সব দিয়ে এসছি, তরকারি টরকারি সব ওই ঘরে রেখে এসছি। এখানে খাই না, কারণ হচ্ছে এখানে ফ্যান নেই বলে। আর এই যে শশা কাটবো আর আমি এক পিস খাবো না, সেটা কখনো হয়? শশা আমার অনেক ফেভারিট।
এ দেখো এখন আমি শুয়ে আছি। তো এখন বাজে হচ্ছে রাত হচ্ছে 8টা, তো সন্ধ্যা 8টা বাজে। তো কি বলো তো, তোমাদের সাথে সেই ব্লগ শেয়ার করেছি খাবার সময়, তো আর শেয়ার করা হয়নি। তো হচ্ছে একটু ব্যস্ত ছিলাম ওই ভিডিওটা এডিট করার কারণে, এডিট করলাম, তারপর হচ্ছে মানে যেগুলো থাকে করে টোরে, তারপর খুব খিদে পেয়ে গেছিলো আজকে সন্ধেবেলাতে। তো হচ্ছে চপ এনেছিলাম, তো চপ এনেছিলাম, চপ না হ্যাঁ একটা ব্রেড চপ এনেছিলাম, আর হচ্ছে একটা বেগুনি আর ডাল বড়া এনেছিলাম। তো সব রাখাই আছে সব, মানে পাওভাজিটা একটু খেয়েছি, মানে ব্রেড চপকে আমাদের এখানে তো পাওভাজিই বলে, তো ওটা একটুখানি খেয়েছি। আর হচ্ছে ডাল বড়া একটা খেয়েছি, আর বেগুনিটা শুধু খেয়েছি। আর তারপর ওইটা খেয়ে ভালো লাগছিল না খেতে, তো তারপর খিদে তো আছে, কি করব, তারপরে এইটুকু আবার ভাত নিয়ে খেলাম। তো ডিম ছিল, তো সেই ডিমটা দিয়ে খেলাম। তো ডিম, আর আমার হাজব্যান্ডকে আমি আজকে বলছি যে হচ্ছে যে সব রান্নাগুলোই তো ভালো হয়েছে, আর আমি নতুনত্ব এটা ওটা করে খাওয়াই, তো বাঙালি মেয়ে যেহেতু বুঝতেই পারছো। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম কি যে তোমার যদি আমার সঙ্গে বিয়ে না হতো তাহলে মানে এরকম তোমাকে কে করে খাওয়াতো, তো যার সঙ্গে ধরো তোমার বিয়ে হয়েছে সে ধরো রান্নাই জানে না। বলছে হ্যাঁ আর কেউ বোধহয় রান্না করে না, তো কেমন অপমানটা করলো আমাকে বলো। তো এর প্রতিশোধ আমি নেব একদিন। তো আমি হাসি পাচ্ছে। তো আমি আবার যেদিনই আমি নতুন রান্না করি না সেদিনই ওকে বলবো যে এই দেখো আজকে নতুন রান্না করেছি, যদি তোমার কপালে অন্য একটা মেয়ে জুটতো, ধরো এমন রান্না জানে না, তাহলে কি হতো। রোজ দিনই আমি জিজ্ঞেস করি ওকে, ওর জন্য ওরকম বলেছে। তো তারপর আর এমনি খেয়ে ও সবসময় বলে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো আর যেটা খারাপ হয় বলে দেবে খারাপ হয়েছে।
এ দেখো এখন বাজে হচ্ছে 10টা 7, আর এখনো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়নি, তো রান্নাও করিনি এখনো পর্যন্ত।
বিছানায় পড়ছে কিন্তু। গামছাটা নিয়ে এসে দাও, খেতে দেবো, যাও।
এই যে
গামছাটা
আটা নিয়ে এসছে, এখনই আটা ছিল না, তো তাল সেদিন রান্না করেছিলাম, দেখেছিলে তোমরা সেই তালটা, আর রুটি দিয়ে খাবো বলে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম।
যাও, বিছানায় পড়ছে তো, তাকাও, এদিকে আগে তাকাও।
তো ওই যে আটা আনা হচ্ছিল না বলে আর খাওয়া হচ্ছিল না। আর আমাদের ঘরে আটা আনা থাকে না, কারণ আমরা খাই না, তো ময়দাটা থাকে। আর এই যে দুটো হচ্ছে ইপ্পি, আনতে বলেছিলাম ম্যাগি, নিয়ে এসেছি ইপ্পি। আর এই যে আটা। তো চলো এখন আমার জন্য আমি রুটি করব, আর হচ্ছে তাল তো আছে, আর ওর জন্য হচ্ছে আলু ভাজা করে দেবো পেঁয়াজ দিয়ে।
আলু ভাজা
চলো চলো রান্না বান্না করি।
আমার জন্য তো
এই দেখো রুটি করছি, তো রুটি হয়ে গেছে প্রায়, কড়া এদিকে ভাত গরম করে নিয়েছি, আর একটা আছে এদিকে, এই যে করেছি। ফেটে গেল, ফুললো না। আর এইদিকে এই যে আলু ভাজা করেছি, এগুলো খাওয়া দাওয়া হবে। আর একটু শসা কেটে নেব।
সে একই তো।
এ দেখো এখন বাজে হচ্ছে 11টা 4, এই যে আমরা খেতে বসে পড়েছি সব নিয়ে। এই যে রুটি করেছি, তো এটা পুড়ে গেছে রুটি।
সাউন্ড দিও না এখন, দাঁড়াও তোমাকে দেখো না।
আর এই যে রুটি, আর এইটুকু তাল আছে। আর এদিকে করেছি আলু ভাজা ভাত, তোমাদেরকে তো দেখালামই। আর এদিকে উচ্ছে চচ্চড়ি একটুখানি আছে, আর এদিকে ডিম আছে। আর সবাই দেখো, এই দেখো বাইরে দেখো পুরো অন্ধকার, সবার বাড়িতে মানে শুয়ে পড়েছে সবাই, শুধু আমরাই জেগে আছি। এখন খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে শুয়ে পড়বো, কালকে স্কুল আছে ছেলের।